লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি খাটো হওয়ার কারণে আমার বিয়ে বিলম্বিত হচ্ছে চার রাকাত নামাজ ভুলে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চেহারা কান মুখ ছাড়া শুধু ছায়ার মতো অস্পষ্ট ছবি আঁকা যায় সবে কিনা লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক এক মহিলা মারা যাওয়ার সময় বলে গেল আমার মারা যাওয়ার পর আমার স্বর্ণের অর্ধেক নিবে পুত্রবধূ আর অর্ধেক নিবে মেয়ে ছেলের জন্য কিছু দেননি এক্ষেত্রে কে কতটুকু পাবে আপনি কেন রাজনীতি করেন না আপনার মত মানুষ রাজনীতিতে এলে দেশের এবং ইসলামের কল্যাণ হবে চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত প্রবেশ করি রসুর রহমান আপনি লিখেছেন চার রাকাত নামাজ ভুলে তিন রাকাত পরে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চালাকাত রাকাত নামাজ যদি তিন রাকাত পরে সালাম ফিরিয়ে ফেলেন এবং সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়ে তাহলে ওই অবস্থা আপনি দাঁড়িয়ে যাবেন আরও এক রাকাত যুক্ত করে তারপর শেষে সেজদায় সাহ দিবেন ইনশাআল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন উঠা করেছেন বা সালাদ ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটা চলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাদ পুনরায় আপনাকে আদায় করতে হবে অর্থাৎ হাঁটা চলা করেছেন উঠা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক রেখা প্লাস করে সেদাসৌদিলে কিন্তু আর হবে না চার রেখা সালাদ আদায় করেছেন সরি চার টাকা সালাতকে তিন টাকাটা দেয় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোনো সালাত ভঙ্গকারী আর কোনো কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরও একটি রাখা যুক্ত করে সে দাসাউ দিবেন সালাত হয়ে যাবে ইংসা আল্লাহ তাআলা চেহারা কান মুখ ছাড়া শুধু ছায়ার মতো অস্পষ্ট ছবি আঁকা যায় সবে কিনা যদি কোনো প্রাণীর চেহারা কান মুখ বা অঙ্গ প্রত্যঙ্গ অবয়ব বোঝা না যায় অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার বোঝা না যায় শুধুমাত্র একটা ডামি একটা খোলস অথবা ছায়ার মতো বোঝা যায় তাহলে সেক্ষেত্রে সেটি হারাম হবে না হারাম হবে তখনই যখন পরিপূর্ণ একটা প্রাণীর সব পরিষ্কার বোঝা যাবে তখন এস এইচ মোহাম্মদ আল জাবির আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোনো সময় বা এমন কোনো কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোনো প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সব সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ানে ওলামা ইকরামের ভিন্ন মত আছে একদল ইকরাম জায়েজ বলেন অন্য দলামা একরাম না জায়েজ বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোনো সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁদ বলে আপনার জিল হজ মাসে কুরবানীদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোনো মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং বেদাহাত হবে এ ধরনের কুসংস্কারের জন্য বিশ্বাসে বিশ্বাসী হওয়া যাবে না এক মহিলা মারা যাওয়ার সময় বলে গেল আমার মারা যাওয়ার পর আমার স্বর্ণের অর্ধেক নিবে পুত্রবধূ আর অর্ধেক নিবে মেয়ে ছেলের জন্য কিছু দেননি এক্ষেত্রে কে কতটুকু পাবে দেখুন কেউ যদি জীবদ্দশায় তার সম্পদগুলো তার মৃত্যুর পর যেন বন্টন হয় সেজন্য যদি ওসিয়ত করতে চান তাহলে তিনি তার টোটাল সম্পদের ওয়ান থার্ডের এর ওসিয়ত করতে পারবেন প্রথমত টোটাল সম্পদের তিন ভাগের সম্পদ বিভিন্ন ক্ষেত্রে ব্যয়ের জন্য তিনি ওসিয়ত করতে পারবেন এই রাইট তার আছে দ্বিতীয়ত তিনি তার সম্পদের যে ওসিয়ত করবেন এটা তার কোনো ওয়ারিসের জন্য ওসিয়ত করতে পারবেন অর্থাৎ যার জন্য তার পরিত্যক্ত সম্পদের নির্দিষ্ট হিস্সা বা অংশ ধার্য করা আছে তার জন্য তিনি ওসিয়ত করতে পারবেন না পুত্রবধূ অর্থাৎ ছেলের বউ তার জন্য যেহেতু শরীয়তে শাশুড়ির সম্পদে বা শ্বশুরের সম্পদে কোনো হিস্সা নির্ধারণ করা নেই অতএব তার জন্য তিনি করতে পারবেন কিন্তু মেয়ের জন্য যেহেতু নির্দিষ্ট হিস্সা নির্ধারণ করা আছে অতএব নিজের মেয়েকে কিন্তু তিনি ওসিয়ত করতে পারবেন না এখন পুত্রবধূর জন্য ওসিয়ত করলে আবার তাকে ওই যে বললাম ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশের মধ্যেই তাকে ওসিয়ত করতে হবে বেশি করে ফেললে সেটা কার্যকর হবে না অতএব এই মূলনীতির আলোকে আমরা বলতে চাই যে করোনারী মারা যাওয়ার আগে তিনি যদি তার স্বর্ণের বা গহনা বা পরিত্যক্ত সম্পদ যাই থাকুক এগুলো যদি তার পুত্রবধূ এবং মেয়েকে ওসিৎ করে যান তাহলে ওই মূলনীতির আলোকে ওয়ান থার্ডের মধ্যে কার্যকর হবে এবং সেটা পুত্রবধূ পাবে আর মেয়ের জন্য ওসিৎ কার্যকর হবে না বরং ছেলে যদি বেঁচে থাকে তাহলে ছেলে মেয়ে তারা যার যার কোরআনের যে হার বর্ণনা করা হয়েছে সেই হারের আলোকে তারা পাবেন আরিফ ইসলাম আপনি লিখেছেন আপনি কেন রাজনীতি করেন না আপনার মতো মানুষ রাজনীতি এলে দেশের এবং ইসলামের কল্যাণ হবে দেখুন আমাদের সবাইকে রাজনীতি সচেতন হতে হবে পৃথিবীর রাজনীতি আমাদেরকে বুঝতে হবে নিয়ে যদি আমাদের জানাশোনা না থাকে সচেতনতা না থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব অনেক ক্ষেত্রে দিন ক্ষতিগ্রস্ত হবে আমরা আমাদের দায়িত্বহীনতার পরিচয় দিতে হবে যদি আমরা রাজনীতি সচেতন না হই প্রত্যেকটা মানুষকে রাজনীতি সচেতন হইতে হবে প্রত্যেকটা মানুষকে রাজনৈতিক যে সমস্ত ভালো মন্দ দিকগুলো আছে সেগুলো ওয়াকিফাল থাকতে হবে তা হলে যেটি বলেছি যে তার দ্বারা দিনের অপকার তার অজান্তে অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে এমন কোন স্টেপ নিতে পারেন যেটা ফলে দিন ক্ষতিগ্রস্ত হবে এবং তার ধারণা তার কনসেপ্ট তার ইমান বিশ্বাস অনেক কিছু সম্পর্ক এর সাথে রয়েছে সেই জায়গা থেকে আমরা রাজনৈতিক ভাবে সচেতন থাকার চেষ্টা করি তবে রাজনৈতিক প্রচলিত কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্ত হওয়া এটা এটা সব ক্ষেত্রে জরুরি নয় বরং এর বাইরেও বিভিন্নভাবে আমরা আমাদের জায়গা থেকে কাজ করতে পারি আপনি সাহাবিদের সময় থেকে দেখবেন যে সাহবিদের অনেকে ছিলেন যারা এলম নিয়ে থাকতেন অনেকে ছিলেন যারা দাওয়াত নিয়ে থাকতেন রাজনীতি সচেতন সবাই ছিলেন কিন্তু তখনকার যে রাজনীতি ছিল সেই রাজনীতির সাথে অনেকে ইনভলভ ছিলেন আবার অনেকে ইনভলভ ছিলেন আপনি বহু সাহাবিদেরকে দেখবেন যে তারা মসজিদের দার্স দিয়েছেন এবং এলম যে কোরআনাদিসের যে ইলমের ধারা রয়েছে সেটাকে তারা ধারণ করেছেন এবং যার কারণে ইলম আজকে আমাদের পর্যন্ত এসেছে প্রত্যেকটা সেক্টরের জন্য লোক থাকা উচিত এবং প্রত্যেকটা দিনের সেক্টরকে সমর্থন জানানো উচিত এমন নয় যে আমি যে সেক্টরে আছি এটাকে একমাত্র দিন মনে করে এর বাইরে যারা আছে তাদেরকে আমি ইসলাম খারিজ করে দিলাম তাদের অবদানকে আমি অস্বীকার করলাম বা তাদের প্রয়োজনীয়তাকে অস্বীকার করলাম এটা অনুচিত বিধায় এই মানসিকতাটা আমরা চেষ্টা করি ধারণ করার লালন করার আল্লাহ রব্বুল আমাদের সবাইকে দিন শেষে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য যার যার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখার তফিক দান করুন আমাদের সবাইকে রাজনীতি সচেতন হওয়ার তফিক দান করুন এবং আমাদের যার যার জায়গা থেকে যে ভূমিকা আল্লাহর দিনকে বিজয়ী করবে বলন্দ করবে প্রতিষ্ঠিত করবে কায়েম করবে তার জন্য আমাদের প্রত্যেককে কাজ করতে হবে এবং আল্লাহর শরিয়ার দ্বারা শাসিত হওয়ার তামান্না আমাদের নিজেদের মধ্যে থাকবে অন্যদেরকেও সেই তামান্না যেন তাদের মধ্যে আসে তার জন্য আমাদেরকে কাজ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন সাদিয়া সরকার আপনি লিখেছেন লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি খাটো হওয়ার কারণে আমার বিয়ে বিলম্বিত হচ্ছে আল্লাহ তালা সহজ করুন আপনার বিয়ের বিষয়টি বোন আমরা দোয়া করি আর আপনাকে বলছি যে লম্বা হওয়ার জন্য সুনির্দিষ্ট কোনো দোয়া কোন হারিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই তবে আপনি সাধারণভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন যেন আল্লাহ তালা আপনার বিয়েকে ত্বরান্বিত করে এবং সহজ করেন আর মনে রাখবেন যে লম্বা হওয়ার দোয়া করলেই যে আপনার বিয়ে দোয়ার ক্ষেত্রে আমাদেরকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে নির্দেশই করেছে আল্লাহ চান যে যে আমার এত এত টাকা টাকা যেন হয় তো আপনি সুখী হবেন ব্যাপারটি তো সেরকম না এত টাকা হলো তার চেয়ে বেশি টাকা খরচের ব্যবস্থা হয়ে গেল তাই লাভ কি একজন আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ আমার যেন এমন জীবন আসে যে আমার দুই হাত ভর্তি টাকা থাকে এবং আমার আশেপাশে শুধু মেয়ে আর মেয়ে থাকে তো সেই ভদ্র ভদ্রলোক দেখা গেল যে কোনো একটা কলেজের আপনার বাসের হেল্পারে চাকরি পেয়েছে দুই হাত ভর্তি টাকা থাকে সেটা মানুষের আশেপাশে মেয়েরা আছে মেয়েরা কলেজের ছাত্রী তো এই ধরনের দোয়া অহেতুক দোয়া এ ধরনের দোয়া কোনো যৌক্তিক দোয়া নয় আপনি দোয়া করবেন আল্লাহ আমাকে সুখ শান্তি দেন আমাকে ভালো সঙ্গী নিতেন আল্লাহ তালা তার জন্য যা দরকার সেটি ব্যবস্থা করবেন আপনার দোয়া যদি শর্ত পূরণ করে করতে পারে অতএব লম্বা হলেই যে আপনার বিয়ে হয়ে যাওয়ার পার্ট সেরকম নয় অতএব লম্বা হওয়ার দোয়া করি আপনার আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনার সমস্যার সমাধান হয় আপনি যা অবস্থা থেকেও তো আল্লাহ তাআলা আপনার পীর ব্যবস্থা করতে পারে এছাড়া আপনি একজন মানুষের সাধারণ যে আপনার দৈব থাকে বা লম্বা থাকেন তার থেকে লম্বা হওয়ার জন্য ব্যায়াম পেমার কথা অনেকে বলা হয়ে থাকে সেগুলো সংশ্লিষ্টদের সাথে আলাপ আলোচনা করে সেগুলো যুক্তি করলে সেগুলো থেকে আপনি উপকৃত হতে পারেন সেটা সম্পূর্ণ আরেকটি বিষয় রাহিমা জাহান